কাপুর পরিবারের মেয়ে, নবাব পত্নী তিনি। জানেন কোন ধর্ম পালন করেন করিনা? Hindu নাকি muslim? কোন ধর্মকে আপন করে নিয়েছেন তিনি? তার আরাধ্যই বা কে? যে kareena kapoor পরিবারের সকলের সঙ্গে সাইফ আলী খানের বিয়ের রিসেপশনে গিয়েছিলেন, এমনকি অভিনেতা ছোট্ট করিনাকে দেখে বলেছিলেন ক্যাসে হো বেটা, সে করিনাকে একদিন নিজের বেগম করে আনেন সাইফ আলী খান। অমৃতার সঙ্গে ডিভোর্সের বেশ কিছু বছর পর এক সিনেমায় কাজ করতে গিয়েই প্রেম হয় সাইফ করিনার, তারপর বিয়ে। নবাব পরিবারে বিয়ে করতে গিয়ে শর্মিলা ঠাকুরকে তার ধর্ম এমনকি নামও বদল করতে হয়েছিল, কিন্তু করিনাকে সেসব কিছুই করতে হয়নি, তাকে এমনি বিয়ে করে এনেছিলেন সাইফ আলী খান। আর এখন দুই সন্তান নিয়ে তারা বেশ সুখের সংসারও করছেন। তবে অনেকের মনেই প্রশ্ন আসে, Hindu পরিবারের মেয়ে হয়ে muslim পরিবারে বিয়ে করে গিয়ে এখন কোন ধর্ম পালন করেন করিনা? এসব বিষয়ে তারকাদের খুব একটা মুখ খুলতে দেখা না গেলেও তৈমুরের ন্যানি ললিতা ডিসিলভা এক পডকাস্টে এসে খান পরিবারের অনেক বিষয়ে আলোচনা করতে গিয়ে এই বিষয়টার খোলাসা করেছিলেন। ললিতা বলেছিলেন, Hindu পরিবারের মেয়ে হলেও করিনা কিন্তু Hindu ধর্ম পালন করতেন না। আবার খান পরিবারে বিয়ে করে খান পদবি ব্যবহার করলেও তিনি কিন্তু muslim ধর্ম মেনে চলেন না। আসলে তিনি তার মা ববিতা কাপুরের ধর্ম খ্রিস্টান ধর্মই মেনে চলেন। তার আরাধ্য হলেন যীশু খ্রিস্ট।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।